হয়েই আছে। তো কি হবে তাহলে এরকম করে দোয়া করে? তো আল্লাহর উপরে রহম করে। এই অসম্ভব জিনিসকে কোনোদিন আপনি দোয়া করতে যাবেন না। এক, আপনি সম্ভব জিনিসের সম্পর্কে দোয়া করবেন। দোয়ার জন্য নাম্বার ওয়ান, এক নম্বর শর্ত বেটা ছেলে এবং বেটি ছেলের জন্য খেয়াল করে নেন, মগজে তুলে নেন, তাহলে এই, যতক্ষণ পর্যন্ত আপনি কোনো না কোনো অপরাধের উপরে দাঁড়িয়ে আছেন, আপনি নিজেকে মুক্ত করতে পারেননি, ততক্ষণ পর্যন্ত কোনো নিশ্চয়তা নেই যে আপনার দোয়া কবুল হবে। যেমন কোনো মানুষের আপনি 20,000 টাকা মেরে খেয়েছেন, আপনি জানেন যে আমি লোকটার টাকা মেরে খেয়েছি, যতদিন শোধ না দিবেন ততদিন পর্যন্ত আপনার দোয়া কবুল হবে না। বুঝতে পারা গেল কথা? আর একটা কথা মা খালারা শুনে রাখো, সেটা হলো এই, যদি জীবনে যৌবনকালে শখের বশে ব্যভিচার করে থাকো, অথবা বিবাহ শাদী করার পর কোনো পরপুরুষের সাথে তুমি ব্যভিচার করো, স্বামী বাইরে কেরালাতে কাজ করছে এই সুযোগে, তাহলে তোমার মতো মানুষের দোয়া জিন্দেগিতে সহি হাদিসে আছে মেঘের উপরে যাবে না। যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর কাছে কেঁদে কেটে কেঁদে কেটে তোমার গুনার মার্জনা করে নিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত কোনো দোয়া আল্লাহর কাছে মঞ্জুর হবে না। হাদিসে লেখা আছে স্পষ্ট, একটা লোক সাদা কাপড় এহরামের গায়ে দিয়ে ও নেমেছে জেদ্দাই, আর জেদ্দাতে নেমে যতক্ষণ কাবা ঘরকে দেখতে না পাবে ততক্ষণ একজন হাজি সাহেবকে কি করতে হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে থাকতে হয়। তো সে যে দুয়াটা করছে, লাব্বাইক মানে কি? আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির, তোমার সেবায় আমি হাজির। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দিয়ে বলাচ্ছেন, একদম সহি হাদিস, আন্না ইউস্তাজাবু লাহু, কি করে এই লোকটার দোয়া কবুল করা যাবে? এই লোকটার বাড়ি হলো ভাদো, সাদা কাপড় পরেছে, এহরাম গায়ে দিয়ে আছে, আর কাবা ঘরের দিকে এগিয়ে আসে আর বলছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই লাব্বাইক তার কেমন করে জবাব দেওয়া যাবে, কেমন করে তার ডাকে সাড়া দেওয়া যাবে? কেন? মালবাসুহু হারামুন ওয়া মাতআমুহু হারামুন, মানুষটার খানা হলো হারাম আর মানুষটার গায়ের পোশাক হলো হারাম। হারাম পোশাক পরে আর হারাম খানা খেয়ে যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, জীবনে কোনোদিন তার দোয়া কবুল হবে না।
আমি বলছি লম্বা সময় ধরে কথা বলার কথা ইনারা বলছেন, কিন্তু আমি চাই যত শর্ট আমাকে বলতে হবে, এটা আমার জন্য সুবিধা। তার উপরে আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি স্টেজে এসে হাজির, তো আমি অন্তত এইটুকু মনে করি, কমিটি কি মনে করছেন যে ওনারা কাজের মানুষ, আমি ওয়াজ করব আর উনি বসে থাকবেন, হয়তো আর কোনো জায়গায় ওনাকে যেতে হবে। তো দেখেন আপনারা বিচার বিবেচনা করে, আমাকে চলতে বললে আমি চলছি, আর আমাকে থামতে বললে আমি থামছি। কারা আছেন যারা মালিকানা করবেন, করছেন, করেন। আমি কি চলবো?
একটু 5 মিনিট সময়।
তো আমি কি বলছি, ফের ওইটাই কথা আমাকে বলছে 5 মিনিট সময় চাইছি।
ঠিক আছে, ওটা অন করুন। এটা ওখানে সিট খালি করা যাবে না, আপনি দাঁড়িয়ে যান।
হয়েছে।
উপস্থিত সবাইকে সর্বপ্রথম আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে খ্যাতনামা ইসলামিক জ্ঞান সমৃদ্ধ বক্তা তার সুমধুর কণ্ঠে আল্লাহ বাংলা রসুল কোরআন হাদিসের আলোকে কিভাবে আমাদের চলা উচিত সে সম্পর্কিত তথ্যগুলো, ইসলামিক তথ্যগুলো তিনি খুব সুন্দরভাবে আপনাদের সামনে ব্যাখ্যা করছেন। তিনি ঠিকই বলেছেন, আর একটা জালসা এখন জালালপুর চৌরঙ্গিতে চলছে, আমাকে যেতে হবে, রাত হচ্ছে বলে। আন্তরিকভাবে কৃতজ্ঞ কমিটির কাছে, বক্তার কাছে যে আমাকে সুযোগটা ওনারা দিয়েছে। মঞ্চে উপবিষ্ট মঞ্চের সভাপতি, অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ আছে, ধর্মপ্রাণ মানুষেরা আপনারা আছেন, পর্দানসীন মা বোনেরা আছে সকলে। আমি প্রথমে এসেছি জালসাটাতে, মাদ্রাসাটাকে বাইরে থেকে দেখতাম, কিন্তু রাস্তার সুযোগ আমার ঘটেনি। কমিটি এবার আমাকে আমন্ত্রিত করেছেন, আমি আল্লাহর হুকুমে আন্তরিকভাবে কৃতজ্ঞ কমিটির কাছে। এত সুন্দর, এত বড় বিস্তৃত মাদ্রাসা, আপনাদের এলাকার মানুষের পূর্ণাঙ্গ সহযোগিতার মধ্য দিয়ে আপনারা একটা সুন্দর মাদ্রাসা করেছেন।
আমরা এর আগে আমন্ত্রণ পেয়েছিলাম, কিন্তু সুযোগ ঘটেনি। আমি চাইব যে মহান কর্ম আল্লাহ তাআলা এটাকে আরো সুন্দর করুন, আরো বড় হোক। আপনাদের সকলের সহযোগিতার মধ্যে দিয়ে আমরাও ক্ষুদ্র স্বার্থ, ক্ষুদ্র সামর্থ্য নিয়ে আল্লাহর হুকুমে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আর কোন এক ব্যক্তির সহযোগিতার মধ্যে দিয়ে কোনো একটা ধার্মিক প্রতিষ্ঠান বড় হতে পারে না, সেটাকে বড় হতে গেলে সকলের সহযোগিতা থাকে। সেই সহযোগিতা আপনাদের আছে, আজকে প্রমাণিত হচ্ছে। মাদ্রাসার ভিতরে আমি যখন ঢুকেছি, বিস্তীর্ণ এলাকা জুড়ে অনেকগুলো ঘর এবং সুন্দর একটা গেট তৈরি করেছে।
হ্যালো।
আর যারা এখানে শিক্ষা গ্রহণ করছেন, ইসলামী শিক্ষা গ্রহণ করছেন, তাদের সংখ্যা এখানে প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে। আমি শুধু দুটো লাইন বলতে চাই যে মাদ্রাসা শিক্ষা আজকের দিনে দাঁড়িয়ে আমাদের কাছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষের প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা শিশুর জন্য অপরিহার্য বলে আমি মনে করছি। ইসলামিক জ্ঞান না থাকলে বর্তমানে যে পরিস্থিতি দেশ জুড়ে, সেখানে দাঁড়িয়ে আমাদের চলাফেরা পুরো পরিবর্তন ঘটিয়ে দিতে যাওয়ার চেষ্টা করছে। আমাদের দেশে যদি ইসলামিক জ্ঞান থাকে, ইসলামিক শিক্ষা থাকে, তাহলে সেই শিক্ষা এবং জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তনের চেষ্টা আমি নিশ্চয় করবো, সমাজের মানুষের কাছে দাঁড়ানোর চেষ্টা করব। সেখানে আমি ইসলামিকভাবে কোনো কথা বলার, যে কোনো প্রতিবাদ করার, যে কোনো জায়গায় দাঁড়িয়ে আল্লাহ এবং রসুল সম্পর্কে তথ্য জানানোর মতো ক্ষমতা আমার থাকবে যদি ইসলামিক শিক্ষা আমার মধ্যে থাকে। ইসলামিক শিক্ষার সাথে সাথে দিন দুনিয়া শিক্ষারও প্রয়োজন আছে আমাদের, যেটা বিগত দিনে মাদ্রাসাগুলোতে হতো, শুধুমাত্র আরবিকই পড়ানো হতো। কিন্তু আজকে এমন কোনো মাদ্রাসা নেই যেখানে বাংলা, ইংরাজি, সায়েন্সের সাবজেক্টগুলো, কম্পিউটার সাবজেক্টগুলো তারা তার সাথে যুক্ত করে দিচ্ছে ইসলামিক শিক্ষার সাথে সাথে। এটা খুবই ভালো। দুটো সংমিশ্রণের মধ্য দিয়ে একজন সুপ্রতিষ্ঠিত মানে শিক্ষায় শিক্ষিত হচ্ছেন যারা এই মাদ্রাসাগুলোতে শিক্ষা গ্রহণ করছেন। আমি আশা রাখবো যে মহান আল্লাহ তাআলা এটাকে আরো বড় করুন সকলের প্রচেষ্টার মধ্যে দিয়ে। আপনারা প্রচুর প্রচুর মানুষ এখানে বাইরে এবং ভিতরে উপস্থিত আছেন। জালসা মাহফিলগুলোতে অনেক সময় আমরা খুব কমই লোক দেখতে পাই মঞ্চের সামনে, সব মেলাতে থাকে বা হয়তো ডেলিগেটসে চলে যায়। কিন্তু আমি যখন ঢুকছিলাম দেখে আমি দেখছি যে প্রচুর মানুষ আপনাদের এই জালসা উপস্থিত হয়েছে। দুটো কথা জালসার বাইরে গিয়ে আপনাদের কাছে রাখতে চাই, রাজনীতির কথা নয়, আমি রাজনীতির মানুষ আছি। অত্যন্ত প্রয়োজনীয় দুটো কথা আপনাদেরকে রিকোয়েস্ট শুধু করবো, আবেদন করব, যেহেতু আমি জনপ্রতিনিধি আছি। আমাদের এসআইআর এর কাজ চলছে, সকলে খুব তৎপর আছেন, এক শ্রেণী তৎপর আছে আমাদের নাম বাদ দিবার জন্য, আমরা বিদেশি, আমরা রোহিঙ্গা, আমরা বাংলাদেশি, আমাদের মাথায় টুপি থাকে, আমাদের মুখে দাড়ি থাকে, ফলে এক শ্রেণীর মানুষ।